আমি দলের অধিনায়ক, ওকে কখনো ব্যাট করতেই দেখলাম না। আইসিসির ভিডিওতে কুলদীপ যাদবকে রোস্ট করলেন রোহিত। টি-20 বিশ্বকাপের আগে একটি প্রচারমূলক শ্যুটের সময় কুলদীপ যাদবকে রীতিমতো রোস্ট করলেন রোহিত শর্মা। সেই ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হতেই নেটপাড়ায় উঠেছে হাসির রোল। রোহিত শর্মা মাঝে মাঝে হাসি ঠাট্টা করে থাকেন, কখনো দলের প্লেয়ারদের সঙ্গে, আবার কখনো সাংবাদিক সম্মেলনে। এমনকি মাঠের মধ্যে খেলা চলাকালীন তার নানান মজার মন্তব্য স্টাম্প মাইকের মাধ্যমে ভাইরাল হয়েছে। সম্প্রতি সতীর্থ কুলদীপ যাদবকে নিয়ে মজা করতে গিয়ে সকলকে হাসিয়ে ছেড়েছেন রোহিত শর্মা। আসন্ন টি-20 বিশ্বকাপের আগে প্রচারমূলক শ্যুটের সময় একটি বিশেষ উপস্থাপনা ছিল এবং কুলদীপকে আইসিসির ওডিআই দলের সেরা ক্যাপ উপহার দিতে বলা হয়েছিল রোহিতকে। রোহিত আনন্দের সঙ্গে রাজিও হয়ে যান এবং এরপর যা ঘটেছিল তা কমেডি সিনেমার চেয়েও মজার। ভারতের তারকা স্পিনারের হাতে ক্যাপটি তুলে দেন রোহিত। তারপর বললেন, একজন দুর্দান্ত ক্রীড়াবিদকে এই দুর্দান্ত ক্যাপটি উপহার দিতে পেরে আমার খুব আনন্দ হচ্ছে এবং যিনি team India ICC ODI team of the year হয়েছেন, সেই কুলদীপ আমাদের জন্য সত্যিকারের সম্পদ হয়ে উঠেছে। রোহিতের এমন মন্তব্য শুনে সবাই হাসতে হাসতে শেষ।